বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের ছয়ই এপ্রিল থেকে বারোই এপ্রিল অর্থাৎ আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণও কিন্তু হতে চলেছে। তার কারণ কি? তার কারণ প্রথমত আপনারা শনির ঢাইয়া থেকে মুক্তি পাওয়ার পর এটিই কিন্তু হিসাব মতো প্রথম সপ্তাহ। এছাড়া শনি রাহুর পিশাচ যোগ বর্তমানে আপনাদের ক্ষেত্রে যেমন আছে, ঠিক তেমনই কিন্তু আপনারা বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ rajyog, একাধিক সংযোগ গ্রহণযোগও আপনারা পরিলক্ষিত করছেন। আপনাদের ভাগ্যস্থানে কিন্তু মঙ্গলচন্দ্রের সংযোগ রাজযোগের থেকে কোনো অংশেই কম নয়, যদিও মঙ্গল নিচস্থ। আর সপ্তাহটির শুরু হচ্ছে রামনবমীর মধ্য দিয়ে, অর্থাৎ ঠিক রবিবার দিনই রামনবমী, তারপর দিন সোমবার দিন বাসন্তী পুজোর বিজয়া দশমী, মঙ্গলবার দিন আমরা পরিলক্ষিত করব কামদা একাদশী, বৃহস্পতিবার মহাবীর জয়ন্তী এবং শনিবার দিন আমরা হনুমান জয়ন্তী পরিলক্ষিত করতে চলেছি। তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সপ্তাহ, ঘটনাবহুল এই সপ্তাহ, স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী অষ্টমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের ছয়ই এপ্রিল আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। ফার্স্ট হাউসে আট লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। ফিফথ হাউসে বারো লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফিফথ হাউস। আর এখানে সূর্য বুধের বুধাদিত্য যোগ, সূর্য রাহুর গ্রহণ যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ, শুক্র উচ্চস্থ, বুধ শুক্র দুটি প্ল্যানেটই বক্রী, বুধ রাহুর জড়ত্ব যোগ, শনি রাহুর পিশাচ যোগ, পঞ্চগ্রহী যোগ, একাধিক সংযোগ আমরা কিন্তু আপনাদের পঞ্চমভাবে সংগঠিত হতে দেখছি এবং এ সপ্তাহে কোনো রকম পরিবর্তন কিন্তু আমরা এখানে পরিলক্ষিত করব না। বৃহস্পতি আপনাদের সপ্তমভাবে গোচর করছে, পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের সপ্তমভাবেই বৃহস্পতি গোচর করবে। আপনাদের ভাগ্যস্থানে মঙ্গল চন্দ্রের সংযোগ থাকছে, মানছি এখানে মঙ্গল নিচস্থ, তৎসত্ত্বেও চন্দ্র নিজের গৃহে অবস্থান করছেন, ভাগ্যাধিপতি ভাগ্যস্থানে গোচর করছেন, এটি অত্যন্ত সুখবর। আর কেতু কিন্তু আপনাদের লাভভাবেই পুরো সপ্তাহটি জুড়ে গোচর করতে চলেছে। দেখুন, প্রথমেই আপনাদের বলবো, সপ্তাহটির শুরুতেই অর্থাৎ ছ তারিখ, সাত তারিখ, ইভেন আট তারিখ সকাল পর্যন্ত, ছ তারিখ সাত তারিখ ধরে এগোন, ছ তারিখ এবং সাত তারিখ রবিবার এবং সোমবার, এই দুদিন কিন্তু চন্দ্র আপনাদের কোথায় থাকছে? ভাগ্যস্থানে। ভাগ্যস্থানের অধিপতি ভাগ্যস্থানে, তাহলে ভাগ্যের মজবুতি হান্ড্রেড পারসেন্ট আপনারা পরিলক্ষিত করতে চলেছেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন যদি মেজাজকে এবং আবেগকে কন্ট্রোলের মধ্যে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনারা অত্যন্ত উপকৃত হবেন। যে কর্ম করতে যা সময় লাগে তা অর্ধেক সময়ের মধ্যেই কিন্তু সমাপ্ত আপনারা করতেই পারেন। আর এ সময় নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস পেতে পারেন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা পেতে পারেন। আর এ সময় পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো সুখবর বা অ্যানসেস্ট্রিয়াল প্রপার্টি নিয়ে কোনো সুখবর কিন্তু আপনারা প্রাপ্তি অবশ্যই করতে পারেন। তবে একটি জিনিস কিন্তু স্পষ্ট যে সপ্তাহটি শুরুই যেহেতু রামনবমীর মধ্য দিয়ে হচ্ছে, তাহলে রামজির নাম জপ ধ্যান আরাধনা আপনারা অবশ্যই করুন। রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম, সীতামাইয়া এবং রামজি ভরতদেবের নাম জপ ধ্যান আরাধনা আপনারা অবশ্যই করুন। পুরো সপ্তাহটা জুড়ে হনুমানজিরও নাম জপ করুন, কারণ হনুমান জয়ন্তীও আছে। যারা সনাতনী হিন্দু আছেন তারা হরিবিষ্ণুর নাম জপ করুন, কারণ কামদা একাদশীও আমরা পরিলক্ষিত করব। তবে যেহেতু রামনবমী আছে, রামের থেকে রামের নাম বড়। শুধু রাম নাম করে কিন্তু কোনো লাভ নেই। রামজির যে চরিত্র, তার যে কৃতিত্ব, তার যে ইতিহাস, তার যে চরিত্র, এ সব কিছুই কিন্তু আমাদের মধ্যে আমরা যদি নিবন্ধ করতে পারি, আমাদের মধ্যে আমরা যদি ইনপুট করাতে পারি, তবেই কিন্তু পরিবার, সঠিক পরিবার, সঠিক সমাজ, সঠিক রাষ্ট্র গঠনে আমরা মুখ্য ভূমিকা গ্রহণ করতে পারি। দেখুন, সপ্তাহটির শুরুতেই চন্দ্র যেহেতু আপনার ভাগ্যস্থানে আছে, ভাগ্যের মজবুতি তো আপনারা হান্ড্রেড পারসেন্ট পরিলক্ষিত করতে চলেছেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে এই দুদিন কিন্তু আপনার থেকে বয়সে ছোট যারা আছে তাদের সাথে সম্পর্কের দিকে অতিরিক্ত নজর কিন্তু আপনাদেরকে প্রদান করতে হবে, এটিও কিন্তু সত্য। সেখানে কিন্তু কোনো প্রকার মেজাজ হারানো থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, খরচকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। যারা বিবাহিত যারা বিবাহিত অলরেডি তারা চেষ্টা করুন কোনো না কোনো রোম্যান্টিক স্থানে ভ্রমণে যাওয়ার, সেখানেও আপনারা অবশ্যই সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করতেই কিন্তু পারেন। তবে স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্ক করা থেকে আপনাদেরকে এ সময় বিরত থাকতে হবে। প্রেমের জীবনে কিন্তু এ সপ্তাহে বাধা বিপত্তি পরিলক্ষিত হচ্ছে। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে কোনো প্রকার সন্দেহবাতিক যেন আপনারা হবেন না, এগুলি কিন্তু আপনাদেরকে বারবার রিমাইন্ড করানো হচ্ছে। একই সাথে আপনাদেরকে এও বলবো যে পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। পরিবারের সদস্যদের সাথে সদ্ভাব বজায় রাখুন, ব্যাংকের ব্যালেন্সের দিকে একটু নজর দিন, শব্দ চয়নের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে।
এই চন্দ্রই কিন্তু মঙ্গলবার সকাল সাতটা বেজে চুয়ান্ন মিনিটে আপনাদের কর্মস্থানে গোচর করে যাবে, আর কর্মস্থানেই থাকবে বৃহস্পতিবার সন্ধে সাতটা বেজে সাতটা বেজে চার মিনিটের আগে পর্যন্ত। তাহলে মঙ্গলবার, বুধবার আর বৃহস্পতিবার সন্ধেবেলা পর্যন্ত চন্দ্র আপনাদের কর্মস্থানেই থাকতে চলেছে সূর্যের গৃহে। মানছি সূর্য গ্রহণ যোগের আন্ডারে আছে, তৎসত্ত্বেও আপনাদেরকে বলবো যারা নার্সিংয়ের কাজ করেন বা সমাজের সমাজসেবার কাজ, সেবা শুশ্রূষার কাজ করেন, যারা কোনো প্রকার দুগ্ধ জাতীয় শিল্প বা ডেয়ারি ইন্ডাস্ট্রি বা সুইট ইন্ডাস্ট্রিতে আছেন, তাদের জন্য কিন্তু সপ্তাহটি দুর্দান্ত একটি সপ্তাহ। আর এ সময় বিশেষ করে আপনাদের মধ্যে যারা খাদ্য খাবার ওরিয়েন্টেড বিজনেস করেন বা যে সমস্ত মহিলারা মা হওয়া সত্ত্বেও, আপনারা মাদার হওয়া সত্ত্বেও কর্মস্থানে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু সময়ের সুযোগ ভালো। কর্মক্ষেত্রে কিন্তু আপনারা মঙ্গলবার থেকে শুরু করে বৃহস্পতিবার পর্যন্ত একটু আবেগপ্রবণও কিন্তু হতে পারেন। যারা সরকারি চাকরিজীবী আছেন, রাজনীতিবিদ আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আবেগকে মাহাত্ম্য দিলে চলবে না। এ সময় অবশ্যই কঠোর সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনারা প্রস্তুত থাকুন, তবে ইমিডিয়েট নেওয়ার দরকার নেই, প্রস্তুতি গ্রহণ করুন। বুধ একবার মার্গী হয়ে গেলেই কিন্তু আপনারা এই বিষয়ে এগিয়ে যেতে পারবেন, কোনো সন্দেহের অবকাশ কিন্তু থাকছে না। আবার বৃহস্পতিবার সন্ধেবেলা থেকে শুরু করে তেরোই এপ্রিল পর্যন্ত, তাহলে বাকি সপ্তাহটি কিন্তু চন্দ্র কোথায় থাকছে? চন্দ্র কিন্তু চলে আসবে আপনাদের ক্ষেত্রে আপনাদের লাভ ভাবে। এখানে কেতুর সাথে মিলে কিন্তু চন্দ্র আংশিক গ্রহণযোগ তৈরি করবে। আর পাঁচ পাঁচটি গ্রহ সূর্য, বুধ, শনি, রাহু, কেতু, এদের প্রত্যেকের দৃষ্টি কিন্তু লাভভাবে থাকছে, বৃহস্পতির দৃষ্টিও থাকছে। তাহলে একটি জিনিস কিন্তু স্পষ্ট যে অবশ্যই আয় ইনকামের নতুন উৎস হয়তো আপনারা খুঁজে পাবেন। তাই মাত্রা অতিরিক্ত ফলস কনফিডেন্স, অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে কিন্তু কোনো গুরুত্বপূর্ণ ক্রিয়াকলাপ থেকে আপনারা বঞ্চিত হতে পারেন। কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করবার আগে একটু ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আমি তো বলবো আপনাদেরকে, আপনারা যদি পারেন তাহলে পনেরোই এপ্রিল থেকে কুড়ি বিশে এপ্রিল, পনেরোই এপ্রিল থেকে বিশে এপ্রিল এই সময়টি কিন্তু আপনাদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে, আয় ইনকামের ক্ষেত্রে অত্যন্ত শুভ সময় থাকবে নেক্সট উইকে। সে সময় আপনারা ভাবনা চিন্তা করুন, এই উইকটিতে কনসিস্টেন্সি মেনটেন করবার চেষ্টা করুন। যারা চাকরিজীবী আছেন তাদের ক্ষেত্রে সময় সুযোগ ঠিকঠাক থাকছে, তবে বিজনেসম্যানদের কনসিস্টেন্সি কিন্তু মেনটেন করতে হবে। পার্টনারশিপ ক্রিয়াকলাপে না যাওয়াটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে শ্রেয় বলে আমরা মনে করছি। বাজেটকে একটু নিয়ন্ত্রণের মধ্যে আপনারা রাখুন, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দিন, পিতারও শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর কিন্তু আপনাদেরকে প্রদান করতেই হবে। প্রতিকারস্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র, মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা পার ডে একুশ বার করে জপ করুন না, না পারলে সাতবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। পঞ্চমুখী হনুমানজির একটি ছবি এনে বা মূর্তি এনে বাড়ির দক্ষিণ দেওয়ালে বা পূর্ব দিকের দেওয়ালে আপনারা রাখুন। স্নান করবার পর ধূপধুনো দেখিয়ে প্রথমে রামজি এবং সীতামাইয়ার নাম জপ করে তারপর হনুমানজির নাম জপ করুন। সবার শেষে বলুন তিনবার, তিনবার বলুন নিজের নাম গোত্র ধরে সদা হরিচেরা। এটি আপনাকে বহুলাংশ উপকৃত করবে। তার কারণ এ সপ্তাহে আমরা শনিবারের দিন হনুমান জয়ন্তী পরিলক্ষিত করতে চলেছি। তাহলে হনুমানজির ক্ষেত্রে সপ্তাহটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হনুমান ভক্তদের কাছে, বজরংবলীর ভক্তদের কাছে। এছাড়া যারা হরিবিষ্ণুর ভক্ত আছেন তাদের জন্য একাদশী আমরা পরিলক্ষিত করছি এবং রামনবমী হনুমানজির যিনি প্রভু তারও কিন্তু রামনবমী আমরা এ সপ্তাহেই পরিলক্ষিত করব। আধ্যাত্মিক একটি সপ্তাহ, মন্দির মসজিদ গুরুদ্বারা ভ্রমণ করুন, অত্যন্ত উপকৃত হবে না। দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর, two plus two plus five is equal to nine, that means the year of Mars. মঙ্গলের বছরে যত হনুমানজির নাম জপ করবেন ততই বেটার পরিণামদায়ক ফলাফল আপনারা পাবেন। আর মঙ্গলবার দিন ভোরেও মাছ মাংস যেন খাবেন না, শনিবার দিন মাছ মাংস যেন খাবেন না। তামসিক জীবনযাপনের আশ্রয় থেকে গ্রহণ করুন, আশ্রয় থেকে বঞ্চিত থাকুন। অন্তত এই সপ্তাহটিতে শনিবার দিন খাবেন না, কারণ শনিবার দিন কিন্তু হনুমান জয়ন্তী পড়ছে। বারবার কিন্তু আপনাদের জানাচ্ছি, আপনারা অবশ্যই মঙ্গলবার এবং শনিবার, মঙ্গলবার একাদশী এবং শনিবার হনুমান জয়ন্তী, এই দুই দিন একটু অ্যাভয়েড করবার চেষ্টা করুন তামসিক জীবনযাপন। আর আশা করি এই সপ্তাহটি আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হবে। ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করব। যদি প্রতিবেদনটি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করবেন, নিচে আপনাদের সুচিন্তিত মতামত জানান, ভালো না লাগলে ডিসলাইক করুন।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।